নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, এই মুহূর্তে Government of West Bengal State Public Health Cell Panchayat and Rural Development Department থেকে 28/2/2024-এ একটি নতুন অর্ডার কপি Published হয়েছে, যা ভিবিডি সংক্রান্ত। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ Control of Vector Borne Disease Programme আমাদের 2023-24-এর যে অর্ডার কপি সেটা আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি কস্ট অফ অনারিয়াম 175 টাকা পার ডে, আর এখানে এক্সট্রা 50 টাকা করে সুপারভাইজাররা পেয়ে থাকে, যেটা ডাটা আপলোডিং চার্জ। ঠিক আছে, তো এখানে আমাদের অনারিয়াম কিন্তু Published হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের নাম আমরা এখানে দেখতে পাবো, কোন ডিস্ট্রিক্টে কতগুলো ব্লক আছে, কতগুলো জিপি আছে, কতগুলো ম্যান পাওয়ার আছে, অর্থাৎ ভিআরপি, ভিসিটি, ভিএসটি কতগুলো আছে, VBDC ওয়ার্কার বা শ্রমিক তাদের সংখ্যা এবং টাকার পরিমাণ। ঠিক আছে, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, তো আমাদের কোচবিহার ডিস্ট্রিক্ট 22 নম্বরে দেখতে পাচ্ছি। তো এখানে আমাদের এতগুলো শ্রমিক আছে আর এতগুলো এখানে হচ্ছে আমাদের টোটাল ইনকাম। তো আমরা একটু ভালো করে দেখে নিব এটা কি বলছে, total fund release of for cost of honorarium to VBDC workers. তো তোমরা যারা যারা জানো না যে তোমাদের ডিস্ট্রিক্টে কত টাকা অ্যালটমেন্ট হয়েছে, তো এখান থেকে কিন্তু আমরা দেখে নিতে পারি। এতগুলো এমপ্লয় দিয়ে এটাকে যদি ভাগ করি তাহলে কিন্তু আমাদের দিন সংখ্যা অর্থাৎ আমাদের পারিশ্রমিক সংখ্যা বা পারিশ্রমিক কত, কতদিনের অনারিয়াম দিচ্ছে সেটা কিন্তু বের হয়ে যাবে। ঠিক আছে, তো তোমরা যারা যারা এই পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চাও অবশ্যই আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া লিঙ্ক ক্লিক করে তোমরা এখানে জয়েন করে নিবে, তারপরে এই পিডিএফ ফাইলটা সংগ্রহ করে নিতে পারো। বন্ধুরা, একই সঙ্গে আমরা আরেকটা নোটিশ দেখে নিব, সেটা হচ্ছে আমাদের গ্রামীণ সম্পদ কর্মী সংগঠন ভিআরপি রাজ্য শাখা আন্ডার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন 4/3/2024-এ অর্থাৎ গতকালকে এই আপডেটটি প্রকাশিত করেছে। কি বলা হয়েছে সেই বিষয় নিয়ে আমরা এখন দেখব। বলছে, মাননীয় মাননীয়া, আপনাদের সকলকে অবগত করা হচ্ছে যে রাজ্য কমিটির সাম্প্রতিক কর্মকাণ্ডের উপর ভিত্তি করে একটি সামনাসামনি আলোচনা সভা প্রাসঙ্গিক হয়ে পড়েছে। তৎসঙ্গে উক্ত আলোচনা সভায় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের নেতৃত্ব বিন্দুদের সঙ্গে সরাসরি আলোচনার তাগিদে রাজ্য সংগঠন উক্ত সভাটির প্রয়োজন মনে করছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন অনুমোদিত গ্রামীণ সম্পদ কর্মী সংগঠন রাজ্য শাখার সভা প্রত্যেক সদস্য ও সদস্যকে অবশ্যই উপস্থিত থাকার জন্য আবেদন জানানো হচ্ছে এবং প্রতিটি জেলার সম্মানীয় সভাপতি, সম্পাদক ও ক্যাশিয়ার মহাশয়কে বিশেষভাবে উপস্থিত থাকার জন্য আবেদন জানানো হচ্ছে। সঙ্গে এটাও জানিয়ে রাখি, আমরা ওই দিন আমাদের সভা পেতে চলেছি, অর্থাৎ আমাদের সভায় উপস্থিত থাকছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের নেতৃত্ববৃন্দ। সভার তারিখ 7ই মার্চ 2024, স্থান পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সভাগৃহ, সময় হচ্ছে 11টা। দেখতেই পাচ্ছ। তো এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। আলোচ্য বিষয় তোমরা এখানে দেখতে পাচ্ছ।